ওই একটা বিল্ডিং তৈরি দেখছে ওটা হলো প্রথম নলেজ সিটি ঢুকাল ব্যাগখানে ওখানে দেখেছেন ভাই আপনারা কমেন্ট বক্সে মতামত ভাই এটা কোথায় জানেন ভাই এটা কোথায় জানেন এটা হলো নলেজ সিটি কোন নলেজ সিটি যে আপা সিট যে একশো বিঘে একটা জায়গা কিনেছে আপনারা জানেন সে ফুরফুরা থেকে প্রায় মোটামুটি থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে চেঁচো বলে বলে জায়গাটার নাম এই হলো এই দেখেন প্রচন্ড মানুষের ভিড় আজকে সিটির মাঠে ভাই আপনাদেরকে কি বলবো আজকে আমি আর দেখেন ওখানে সেন্টারিং হচ্ছে এখানে আজকে এখানে আজকে টাইবিম ঢালাই হলো এখানে আজকে টাইবিম ঢালাই হলো এই দেখেন আজকে টাইবিম ঢালাই হলো দেখেছেন দেখেন দেখেছেন টাইপিং আজকে টাইপিং ঢালাই হলো এমাত্র যারা ঢালাই করে সে মিস্ত্রিগুলো এ আজকে এমাত্র বেরিয়ে গেল ঢালাই করে দেখেছেন ওখানে সেন্টারিং চলছে এই হলো নলেজ সিটি এই এই দেখেন সেন্টারিং চলছে মিস্ত্রি কাজ করছে আর এটা হলো আজ দেখেন দেখেছেন তো ভাই প্রত্যেকটা ভাইদেরকে বলছি যারা মুজারদের জামান দাদা হুজুর পেরকে বলাকে যে যার নামে যে নলেজ সিটিটা করে সে আব্বাস সিদ্দিকি ভাইজান এটা হলো সেই আব্বাস সিদ্দিকি ভাইজানের স্বপ্নের নলেজ সিটি